প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ষষ্ঠতম কলেজ নিবন্ধন পরীক্ষাতে এই প্রশ্নটি আসছিল। প্রশ্নে বলা আছে নিচের ভগ্নাংশগুলোর মধ্যে কোনটি সবচেয়ে বড়। এখানে দেখেন চারটি ভগ্নাংশ দেওয়া আছে, ক, খ, গ, গহ। এখানে চারটি অপশন দেওয়া আছে। এই চারটি অপশন দিয়ে বলছে যে নিচের যে ভগ্নাংশগুলো আছে এই ভগ্নাংশগুলোর মধ্যে কোনটি সবচেয়ে বড়। তো এমন ধরনের প্রশ্ন যখন দেওয়া থাকবে তখন আপনাদের কোনো শর্টকাটের প্রয়োজন নেই, কোনো ধরনের সিস্টেমেরও প্রয়োজন নেই। আপনারা জাস্ট অপশনগুলো দেখবেন, আপনারা কোনটি বড় সেটি নির্ধারণ করবেন। তো কিভাবে করবেন সেটি আমি আজকে আপনাদেরকে শর্টকাটে দেখিয়ে দিচ্ছি, যাতে বেসিক সহকারে আপনারা বুঝতে পারেন। এখানে দেখেন যেহেতু বলছে নিচের ভগ্নাংশগুলোর মধ্যে কোনটি সবচেয়ে বড়, তখন আপনারা কিভাবে যাচাই করবেন। এখানে দেখেন প্রথমত আছে 3, এখানে 3 আছে, এরপরে 5 আছে, এরপরে 15 আছে, এরপরে দেখেন 30 আছে। এখানে এমন যে সংখ্যাগুলো দেওয়া আছে এই সংখ্যাগুলোর একটা নির্দিষ্ট লসাগু নির্ণয় করা যায়। তো নির্দিষ্ট লসাগুটা নির্ণয় করেন যদি 3, 5, 15 এবং 30-এর লসাগু নির্ণয় করেন তাহলে লসাগু আসবে কত? 30। এবার এই যে 30 সংখ্যাটা আসছে, এই 30 সংখ্যাটাকে দিয়ে সবগুলো সংখ্যাকে যাচাই করবেন, তাহলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন যে কোনটা সবচেয়ে বড়। তো কিভাবে যাচাই করবেন, খুব শর্টকাট টেকনিক দেখেন। 3 দিয়ে 30কে ভাগ দেন, 3 দিয়ে 30কে ভাগ দিলে হয় 10, 10 দুগুণে কত? 20। তাহলে আমরা প্রথমে ক পাইলাম কত? ক সংখ্যাটি পাইলাম 20। এবার দেখেন খ কত পাই, এখানে 5 দিয়ে 30কে ভাগ দেন 6, 4 6 কত? 24, তাহলে পেলাম 24। এবার গ কত পাই, গ দেখেন 15 দিয়ে 30কে ভাগ দেন 2, 13 দুগুণে কত? 26, এটা পেলাম 26। এবার গহ দেখেন 30 দিয়ে 30কে ভাগ দিলে 1, 23 একে 23, তাহলে 23 পেলাম। এবার দেখেন এখানে কোনটা বড়, এখানে 20, 24, 26, 23, তার মানে এই 26টা বড়, তার মানে গ নাম্বার যে ভগ্নাংশটি দেওয়া আছে এটি হবে সবচেয়ে বড়। খুব সহজে আপনারা উত্তরটা বের করতে পারবেন। এই শুধুমাত্র আমরা লসাগুটা বের করলাম, লসাগুটা দিয়ে সংখ্যাগুলোকে ভগ্নাংশগুলোকে যাচাই করলাম, আমরা খুব সহজে নির্ণয় করতে পারলাম যে এই ভগ্নাংশটি বড়। এইভাবে আপনারা খুব সহজে মাথা খাটিয়ে বেসিক ওয়েতে কিন্তু কেমন ধরনের অঙ্কগুলো সমাধান করতে পারবেন। যেহেতু ষষ্ঠ নিবন্ধন কলেজ পর্যায়ে এই প্রশ্নটি আসছিল, তার মানে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এমন ধরনের প্রশ্ন যে কোনো ধরনের নিবন্ধন, প্রিলি, প্রাইমারি অথবা যে কোনো বিসিএস পরীক্ষা তো আসতে পারে। যেহেতু পরীক্ষার প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সেহেতু আপনারা খুব সহজে মাথা খাটিয়ে বেসিক ওয়েতে কিন্তু এমন ধরনের প্রশ্নের সমাধান করতে পারবেন। আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।